হযরত কাজী ইব্রাহিম কালা মুস্তান শাহ আলী রোহের মাগফিরাত কামনায় আজকের ওয়াজ দোয়ার মাহফিল, স্থান মাতইন পশ্চিমপাড়া আল আকসা জামে মসজিদ ও মারকাজুল কোরআন মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি উপস্থিত আছেন হযরত ওলামা কেরাম, বিশেষ করে হযরত মাওলানা মাহবুব সাহেব, পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেব, মুরব্বিয়ানে কেরাম, মাদ্রাসার তালেবে আলেম বন্ধুগণ, আমরা জানি যে আসরের পরে আর জোহরের পরে যত ভালো ওয়াজে হোক মানুষ কিন্তু আসবো না, মাগরিবের পর আইব না। তবে আমি অনুরোধ করব যে যারা চায়ের দোকানে বসে রয়েছেন, যদি আসতে পারেন তো ভালো, আর যদি না আসতে পারেন আগে দুইটা কথা শুনেন যে মাহফিলে আসলে কি লাভ হবে, আর যেহেতু মাদ্রাসার মাঠ, মাদ্রাসা বাচ্চা পড়াইলে কি লাভ হবে। আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এরকম মোট 5টা আয়াত আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে রাসূলের কাছে পাঠাইলেন। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার বলল, ইকরা, আপনি পড়ুন। রাসূল বললেন, লা আদরি, আমি পড়তে পারি না, লা আদরি, আমি পড়তে পারি না। এভাবে তিনবার বললেন। উনি বললেন আমি পড়তে পারি না। তৃতীয়বার উনার বুকের সাথে একটা চাপ দিলেন, চাপ দিয়ে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যখন এভাবে বললেন, এভাবে বলার পর রাসূল পড়া শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা একসাথে 5টা আয়াত নাজিল করে দিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে। খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়েন আপনার প্রভুর নামে যিনি সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন ওই জিনিসগুলা যেগুলা তারা জানতো না। তাহলে প্রথম শিখার কথা আছে, কিসের কথা আছে? শিখার। আর কার কথা শিখবে? আল্লাহর কথা শিখবে। আর এই মাদ্রাসাগুলোর ভিতরে আল্লাহর কথাই শেখানো হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, সমস্ত মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আজকে দেখবেন বিভিন্ন বড় বড় ব্যারিস্টার হয়, বিভিন্ন বড় বড় নেতা হয়, কিন্তু আসসালামু আলাইকুম পর্যন্ত দিতে জানে না। একবার এক ব্যারিস্টারের বাবার জানাজা, এই ব্যারিস্টারের বাবার জানাজার ভিতরে যখন সবাই দাঁড়াইলো, সবাই জানাজার নামাজ পড়তেছে, তখন এই ব্যারিস্টার জানাজার নামাজের ভিতরে জোরে জোরে চিৎকার করে কান্না শুরু করে দিল। যখন কান্না শুরু করে দিল, তখন নামাজের সালাম ফেরানোর পরে সবাই প্রশ্ন করলো, স্যার আপনি মনে আপনার বাবা মারা গেছে এই জন্য দুঃখে কান্নাকাটি শুরু করছেন? তখন বলল, না না, আমি আমার বাবা মারা গেছে এই জন্য কান্নাকাটি করি না, আমি কান্নাকাটি করি আমার বাবা আমাকে এত বড় ব্যারিস্টার বানাইলো, কিন্তু জানাজার দোয়া আমাকে শিক্ষা দিল না। আছেন এরকম ঘটনা? আজকে দেখবেন, আমি জানি না প্রদর্শনী আছে কিনা জানি না, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা জানাজার নামাজ, ঈদের নামাজ, এভাবে মানুষকে দিনের কত কিছু শিখায় যেগুলা বড় বড় মানুষরা পর্যন্ত পারে না। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাদিনা কিসমাতুল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন। আমরা আল্লাহর যে বন্টন, ওই বন্টনের প্রতি আমরা সন্তুষ্ট। কেন? আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দান করেছেন, আর আমাদের যারা শত্রু আছে এদেরকে আপনার মাল ধন সম্পদ দান করেছেন। আমি বলছি দুইটা জিনিস, এই দুইটা জিনিস বলে সময় থাকলে অন্যটা, যে দিন শেখাইলে কি লাভ। এবার তোমরা শোনো তোমাকে কি লাভ, আর দোকানের কাছে যারা আছেন তারাও শোনেন কি লাভ, এই ছোট্ট বাচ্চা কি জানে। হাকিম আল আহমদ মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী রহমতুল্লাহি আলাইহি একটি ছোট্ট ঘটনা বর্ণনা করেন। কি ঘটনা?
একবার ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, ছোট মানুষ, তার মায়ের সাথে সে ব্যক্তি নানার বাড়িতে যাচ্ছিল। যখন নানার বাড়িতে যাচ্ছিল তখন দোকানের কাছ থেকে যখন যাচ্ছিল বাবাকে বলছে, বাবা আমাকে একটা চকলেট কিনে দাও। বাবা বললেন, ঠিক আছে তোমাকে একটা চকলেট কিনে দিলাম। চকলেট খাইতে খাইতে দাঁত পোকা ছিল, দাঁতের ফাঁক দিয়ে চকলেটটা পড়ে গেল। যখন পড়ে গেল ছোট্ট বাচ্চাটি উঠাইয়া ধুয়ে খেয়ে ফেললো। যখন খেয়ে ফেললো, এবার বাবা বলতেছে, তুমি এ কাজ কেন করেছ? এই কাজ তো করা ঠিক হয় নাই। কোন পড়া জিনিস পড়ে গেলে খাওয়া যায় না, ময়লা লেগে যায়, পেটের ভিতরে ডিস্টার্ব শুরু হয়। ছোট্ট বাচ্চা বললেন, বাবা আপনার কথা সত্য, সব ঠিক, কিন্তু আমার ওস্তাদ একটা উল্টো কথা শিখে দিয়েছেন যে তুমি যদি কোনো জিনিস পড়ে যায়, যদি এই পড়া জিনিসটুকু উঠাইয়া খাও, তাহলে তোমার এই উঠাইয়া খাওয়ার দ্বারা তোমার নবীর সুন্নত পালন হবে, খাবার আর অপচয় হবে না। কারণ আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে যারা অপচয় করে এরা হলো শয়তানের ভাই। আমার ওস্তাদ এই কথা বলেছে। বাবা বলল, তোমার ওস্তাদের কথা ভালাও, তোমার ওস্তাদ যা বলছে বলো, কোনোদিন আর উঠে খাবা না। বাবা সত্য নি? বলে হ সত্য। চলতে চলতে খাল পার আসলো নানার বাড়ির আগ দিয়ে। খাল পার দিয়ে একটু ভিজা ভিজা থাকে, ঠিক না কথাটা? তার মা নামতে ছিল, মায়ের জুতা একটু উঁচু ছিল, আমাদের দেশে বলে ডিস্কো জুতা, এই জুতা পরে নামতে ছিল। যখন নামতে ছিল তার মা উঁচা জুতার কারণে পিস্তল খায় পড়ে গেল। এবার তার বাবা টান দিয়ে উঠাইতে গেল। যখন টান দিয়ে উঠাইতে গেল, ছোট্ট ছেলেটি ডাক দিয়া বলে, বাবা আপনি একটু আগে বলেছেন যে যে জিনিস পড়ে যায় তা আর উঠানো যায় না। তখন বাবা বলতেছে, হায় তোমার মা পড়ে গেছে, আমি বুঝি তোমার মাকে উঠাইতে যাব না। দেখছেন অবস্থা? এই জ্ঞান দিল কে? আল্লাহ। কেন দিন স্বীকার করেন? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, আজকে যদি এলাকার না হইতাম, দূরের তো একজনে ওয়াজ করতো, দেখতেন যুবকরাই শুনতো, আর কইতো 20,000 টাকা বাজেট, ঠিক না? এইটা আমগো খাইছ খারাপ হইছে, এ কাছের মানুষের দাম থাকে না। আর আসরের পরে ওয়াজ করলে এইটা যত বড় হুজুর হোক আর যে ওয়াজে করস, এটার কোনো কিনা মূল্য। যা বুঝলাম যে মাদ্রাসায় পড়লে জ্ঞান ঢুকে। তোমরা শোনো একটা ঘটনা। আমাদের আকাবির আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি গরিব মানুষ। আমাদের হানাফি মাযহাবের কয়েকজন ইমাম ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ওনার কয়েকজন শাগরেদ ছিল আবু ইউসুফ, মুহাম্মদ, ইমামে জোফর রহমতুল্লাহ আলাই। এই ইমামে আবু ইউসুফের ঘটনা, ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই যখন ছোট্ট মানুষ ছিলেন, এই ছোট্ট মানুষ থাকা অবস্থায় তার মা তাকে রাখালের কাজ করতে একজন রাখালের কাছে দিয়েছেন। যখন রাখালের কাছে দিলেন, উনি প্রতি মাসে 1 টাকা মাত্র বেতন পাইতেন। তোমরা তোমাদের জন্য ছোট্ট যারা আছো মনোযোগ দিয়ে শোনো, এটা তোমাদের জন্য শিক্ষণীয় যে কত লাভ কষ্ট করে পড়তে পারলে। যখন এভাবে করে আপনার 1 টাকা বেতন পাইতো, একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পর তখন উনি বলল, আসো তোমাকে আমি পড়াশোনা শিখাই। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মা আমাকে কাজে দিয়েছে, আমি যেতে পারবো না, আমি কাজ করব। তখন বলল, যাও, তোমার মা কিচ্ছু বলবে না, তুমি আমার সাথে আসো, আমার সাথে শিখো। এই কথা বলার পর আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি শিক্ষা করার জন্য চলে গেলেন। এক মাস পর তার মা বেতন নেওয়ার জন্য আসছে, আর ওই রাখাল বলে, তোমার ছেলে তো নাই, তোমার ছেলে তো ওই উস্তাদের কাছে শিখতে চলে গেছে। এই কথা বলার পর তখন উস্তাদের কাছে গেলেন, বললেন, আপনি আমার সন্তানকে নিয়ে আসলেন, আমার সংসার চলে না, আপনি আমার সন্তানকে নিয়ে আসছেন, আপনি কি কাজ করলেন? এই কথা বলার পর তখন আবার নিয়ে ওই রাখালের কাছে দিলেন। রাখালের কাছে দেওয়ার পর তখন আপনার আরেক মাস কাজ করার আগে ইমাম আজম আবু হানিফা আবার তাকে পড়ার জন্য নিয়ে আসলেন। একে একে তিনবার এরকম করলেন।
তৃতীয়বার অনেক গালাগালি করলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে। যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলা আছে, বু হানিফা বুদিমামে বাসফা, বু হানিফা বুদিমামে বাসফা, আসরাজ উম্মাতান মুস্তফা, আসরাজ উম্মাতান মুস্তফা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, এ মহিলা আপনি শোনেন, আপনার ছেলে কয় টাকা বেতন পায়? মাসে কাজ করে বলে 1 টাকা বেতন পায়। আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে যে 1 টাকা বেতন পায়, 1 টাকা আমি আপনাকে দিয়া দিব, তবে আপনি স্মরণ রাখেন আপনার ছেলে একদিন ফালুদা খাবে। এই কথা বলার পর মহিলার মেজাজ খারাপ হয়ে গেছে। ফালুদা দামি জিনিস, আমি ভাত খাইতে ভাত পাই না, ফালুদা খাবে কোত্থেকে? রাগটাক হয়ে চলে গেল। আপনারা জানেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কাজিল কোজাত ছিল, বিচারক ছিল। যেদিন তিনি বিচারক হলেন, ওনার কাছে বিভিন্ন আইটেমের খানা আনা হলো। খানা আনার পর একটা আইটেম ছিল ফালুদা। এই ফালুদা দেখে ইমাম আজম আবু হানিফা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করলো। স্বাভাবিকভাবে যদি প্রধান অতিথি কান্না করে, সবাই জিজ্ঞেস করবে, স্যার কেন আপনি কান্না করেন? তখন বলতেছে, আমার মা ছোটবেলায় আমাকে পড়তে দেয় নাই, আমাকে কাজ করতে দিয়েছে, আমার ওস্তাদ আমাকে কষ্ট করে পড়াশোনা করাইছে, আমি আজকে বদৌলতে আমি ফালুদা খাই, আমার মা তো দুনিয়াতে নাই। লাভ আসেনি মাদ্রাসায় পড়াইলে? আমরা কই হুজুররা ভিক্ষা করে খায় না, হুজুররা এই পর্যায়ে সাধারণ মক্তব থেকে সংসদেও আছে। এই জন্য মাদ্রাসায় পড়ে লস নাই। যদি উনি আমার বলে দেন মাদ্রাসায় নিয়ে বলেন, কিন্তু বাস্তবে এই দিন শিক্ষা দিলে আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কিন্তু নাস্তিক হবে। উনি একজন স্কুলের টিচার, আলেমও স্কুলের টিচার। মানা করছে কি স্কুলের টিচার হওয়া যাইব না? সব করা যায়, অসুবিধা নাই। দিনের জ্ঞান থাকলে আর মানুষ উল্টা পাল্টা হবে। আল্লাহ আমাদেরকে যে কয়েকটা কথা বললাম বোঝার আমল করার তৌফিক দান করুক। ও আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।